আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বিয়ে বাড়ির মতো চিকেন ফ্রাই করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য লবণ, তেল আর গরম মশলা দিয়ে মুরগিগুলো সিদ্ধ করে নেব ভালোভাবে। মুরগিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি একটি সাইডে ডিম ভেঙে নেব। এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি। ডিমটা ফেটিয়ে এর মধ্যে এক এক করে চিকেনগুলো ভালোভাবে মেখে নেব। তারপর আবার ব্রেড ক্রামসে ভালোভাবে কোটিং করে নেব। এক এক করে সবগুলোই আমি এভাবে কোটিং করে নেব। এই তো তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্বাদের চিকেন ফ্রাই। কতটা সহজ, তাই না? এবার এক এক করে মুরগিগুলো আমি ডুবা তেলে ফ্রাই করে নেব। ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আরও এক ব্যাচ ভেজে নেব। দেখুন, হয়েছে তো একদম বিয়েবাড়ির মতো পারফেক্ট চিকেন ফ্রাই। আমি বাসন্তী পোলাও দিয়ে সার্ভ করেছিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
কি বলো ভাবি কি করে?
আরে ফালতু সব কথাবার্তা।